তিন কুল পাঠ করে লেবু পাতার উপর দম দিলে বা ফু দিলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। আজকের ভিডিওটি এবং আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। এজন্য সবাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার ঘরে আপনার ছোট বাচ্চা আছে, হ্যাঁ, তাদের সমস্যা হইতে পারে এবং আপনার নিজেরও এই সমস্যা হইতে পারে। এই বর্তমান সমস্যাটা অধিকাংশ ফ্যামিলিতে এবং অধিকাংশ মানুষের মধ্যে এই সমস্যাটা রয়েছে। এই জন্য আল্লাহ তাআলার পবিত্র কালামের এই তিন কুল সূরা পাঠ করে আপনি যদি তিনটি লেবু পাতার উপর দম দেন বা ফু দেন, তাহলে আপনার অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। এই জন্য যারা আজকের এই আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি সঠিকভাবে আমলটি করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো তিনটা লেবু পাতা সংগ্রহ করবেন। এই তিনটি লেবু পাতা অবশ্যই ভালো হইতে হবে, কমও যেন বয়স না আবার বেশিও বয়স না, একদম মধ্য বয়সের তিনটা লেবু পাতা বাছাই করবেন এবং একদম পয় পরিষ্কার ছিদ্র ছাড়া এরকম তিনটা লেবু পাতা আপনি সংগ্রহ করার পর কিছু সরিষার তেল সংগ্রহ করবেন। সরিষার তেল সংগ্রহ করার পর এখন আপনি এই আমলটি শুরু করবেন। এই আমলটি শুরু করার পূর্বে আপনাকে নিজেকে আগে পাক পবিত্র হইতে হবে। উত্তম রূপে অজু করে নেবেন, উত্তম রূপে অজু করে পাক পবিত্র হবেন। হওয়ার পর তারপর আপনি জায়নামাজে বসে কেবলামুখী হয়ে এই আমলটি করবেন। এই আমলটি কিভাবে করবেন এবং এটা কিভাবে করতে হয় সেটা শুরুর আগে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক এখন আমাদের চ্যানেলটা Subscribe করেন না, অতি দ্রুত আমাদের চ্যানেলটা Subscribe করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি Subscribe করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার পূর্বে তো আপনি আগে সর্বপ্রথম পাক পবিত্র হইবেন এবং উত্তম রূপে অজু করে নেবেন এবং জায়নামাজ কেবলার দিকে বিছিয়ে আপনি বসবেন এবং এই আমলটি আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি করতে পারেন এবং ওই যেই জায়গায় করবেন ওই জায়গাটি অবশ্যই পাক পবিত্র হইতে হবে এবং নিজে পাক পবিত্র হয়ে নেবেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করার পর তারপর আপনার তিনবার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আপনারা তিন কুল পাঠ করবেন। সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন আপনি সূরা ইখলাস একবার পাঠ করবেন তখন একটা লেবু পাতা আগে হাতে নেবেন। এই একটা লেবু পাতার উপরে আপনারা যেহেতু তিনটা লেবু পাতা সংগ্রহ করবেন, তিনটার মধ্যে একটার মধ্যে সূরা ইখলাস তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন। ধরেন আমি এখন একবার পাঠ করলাম, তারপরে পাতাটা হাতে নিয়ে এভাবে দম দিবেন বা ফু দিবেন একটা পাতার উপরে। এটার উপরে আবার সূরা ইখলাস দুইবার পড়বেন, দুইবার পরে আবার একবার পড়বেন, দ্বিতীয়বার পরে আবার আরেকটা ফু দিবেন, আবার তৃতীয়বার সূরা ইখলাস পড়বেন, আবার আরেকটা ফু দিবেন। তাহলে একটা পাতার উপর সূরা ইখলাস তিনবার পরে তিনটা ফু দিবেন, তখন এটাকে সরিয়ে রাখবেন। তারপর আবার দ্বিতীয় পাতাটা নিবেন, দ্বিতীয় পাতাটা নিয়ে আবার সূরা ফালাক পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে সূরা ফালাক তিনবার পড়বেন, পরে একবার পরে ওই দ্বিতীয় পাতাটা ফু দিবেন, আবার বাকি দুইবার পরে আবার দুইটা ফু দিবেন।
তাহলে এখন ফালাক শেষ, এখন নাস আছে। হ্যাঁ, নাস পরে 3 নম্বর পাতাটাতে সূরা নাস একবার পরে একটা ফু দিবেন, দ্বিতীয়বার আবার সূরা নাস পরে আবার আরেকটা ফু দিবেন, আবার তৃতীয়বার সূরা নাস পরে তৃতীয় পাতাটায় আরেকটা ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে একবার পরে একটা ফু দিবেন, দ্বিতীয়বার পরে আরেকটা ফু দিবেন, তৃতীয় পাতাটা সূরা নাসটা। এইভাবে এই কাজটা করবেন। তারপর আপনারা যে কোনো দুরূদ শরীফ বা দুরূদ ইব্রাহিম পরে আপনারা দুইবার দুরূদ পরে দুইটা ফু দিবেন। হ্যাঁ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। এটা ছোট দুরূদ, আপনারা চাইলে পুরো দুরূদ ইব্রাহিম পরে দুইটা ফু দিবেন, তিনোটা লেবু পাতার উপরে এমনি হাতে নিয়ে এভাবে ফু দিবেন। এখন আপনি এই লেবু পাতা তিনটা আপনি কি করবেন? আপনি কি এগুলো ফালিয়ে দিবেন নাকি পুড়িয়ে ফেলবেন, কি করবেন? হ্যাঁ, এইটাই গোপন রহস্য এবং এইটাই গুরুত্বপূর্ণ। এখন আপনারা দেখেন, আপনাদের অনেকের ব্ল্যাক ম্যাজিক আছে, কুফরি আছে, অনেকে একজন আরেকজনকে নষ্ট করে, ক্ষতি করতে চায়। সবসময় মানুষ একজন আরেকজনের পিছে লেগেই থাকে, একজন আরেকজনের ক্ষতি করতেই থাকে। এই জন্য কারো যদি ধরেন আপনার ভিতরে আমার ভিতরে যদি এরকম ব্ল্যাক ম্যাজিক থাকে বা কুফরি থাকে, কেউ আমাকে নষ্ট করে থাকে বিতর্গতভাবে বাহিরগতভাবে, তাহলে আপনি এই আমলটি করলে আপনি আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে শেফা দান করবে, মুক্তি দিবে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি মুক্তি পাইতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাবেন। এখন আপনি ওই যে সরিষার তেল নিছেন, যে যাকে ব্ল্যাক ম্যাজিক করছে তাকে শুয়ে তার নাভির মধ্যে কয়েক ফোঁটা তেল দিবেন। তেল দিয়ে তিনটি লেবু পাতা নাভির উপরে এভাবে ইয়ে করবেন, তিনবার মানে ধরেন 3 থেকে 9 মিনিটের মতো এরকম লাড়াবেন, এভাবে লাড়াবেন। হ্যাঁ, লাড়িয়ে তারপর আপনি লেবু পাতাটি ফালিয়ে দিবেন। এইভাবে আপনারা আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনারা ফায়দা পাবেন এবং অনেক উপকার হবে। খুবই কার্যকরী একটি আমল। এই জন্য সবাই গুরুত্ব এবং আমলের নিয়তে এবং উত্তম রূপে অজু করে এই আমলটি করবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা Subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।